সাংসদ মহুয়া মৈত্রের ভুয়ো চ্যাট মামলায় ভিন রাজ্যে তদন্তে গিয়ে বিপাকে বাংলার পুলিশ। দীর্ঘ সময় বসিয়ে রেখে অভিযুক্তকে পালাতে সাহায্য করার অভিযোগ।
বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা দু হাজার ছাব্বিশ আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, তেইশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন eight triple seven four double one eight five zero এই নম্বরে।
সাইবার মামলার তদন্তে ভিন রাজ্যে গিয়ে বিপাকে বাংলার পুলিশ। সাংসদ মহুয়া মৈত্রের করা অভিযোগ নিয়ে ভিন রাজ্যে অভিযুক্তকে ধরতে গিয়ে বিপাকে রাজ্যের পুলিশ। মহুয়া মৈত্রের সঙ্গে প্রশান্ত কিশোরের ভুয়ো চ্যাট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অভিযোগে নয়ডার যুবককে ধরতে গিয়ে ঘটনার সূত্রপাত। জানা গিয়েছে, গত সাতাশে ফেব্রুয়ারি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র কৃষ্ণনগর কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, নয়ডার বাসিন্দা সুরজিৎ দাশগুপ্ত নামে এক ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় একটি ভুয়ো চ্যাট প্রকাশ করেন, যেখানে সাংসদ মহুয়া মৈত্র ও রাজনৈতিক কৌশলবিদ প্রশান্ত কিশোরের মধ্যে কথোপকথন দেখানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কৃষ্ণনগর পুলিশ জেলার ডিজিটাল ফরেন্সিক বিভাগ ওই চ্যাট পরীক্ষা করে নিশ্চিত করে যে সেটি সম্পূর্ণ ভুয়ো ও মন গড়া। এরপরই অভিযুক্ত সুরজিৎ দাশগুপ্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং তাকে নোটিশও পাঠানো হয়। তবে অভিযোগ দায়েরের পর নয়ই ফেব্রুয়ারি থানায় হাজিরার নির্দেশ দেওয়া হলেও তিনি উপস্থিত হননি, এমনকি পুলিশের সঙ্গে কোনো যোগাযোগও করেননি বলে অভিযোগ। এরপর আদালতের দ্বারস্থ হয়ে কৃষ্ণনগর পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করে। সেই পরোয়ানার ভিত্তিতে কৃষ্ণনগর কোতোয়ালি থানার চার সদস্যের একটি বিশেষ দল নয়ডায় অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য যায়, কিন্তু সেখানে গিয়ে অপ্রত্যাশিত পরিস্থিতির মুখে পড়তে হয় ওই পুলিশ দলকে। পুলিশ সূত্রে দাবি, নয়ডা স্থানীয় পুলিশের হস্তক্ষেপে অভিযুক্তকে গ্রেপ্তার করা যায়নি। অভিযোগ, ফেজ টু থানা এলাকার চৌকি নম্বর একশো দশের অন্তর্গত পুলিশ সদস্যরা কৃষ্ণনগরের বিশেষ দলকে সেখান থেকে সরিয়ে দেন এবং অভিযুক্তকে পালাতে সাহায্য করেন। কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও প্রায় দেড় ঘন্টা থানায় বসিয়ে রাখা হয় ওই দলকে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি জানিয়েছেন, কৃষ্ণনগরের বিশেষ দল এখনও নয়ডায় অবস্থান করছে এবং অভিযুক্তকে গ্রেপ্তারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আইসি আরও জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং আদালতের নির্দেশ মেনেই পরবর্তী আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে।
হ্যাঁ, গত সাত দুই ছাব্বিশ তারিখে আমাদের অনারেবল এমপি ম্যাডাম একটা অভিযোগ দায়ের করেছেন। সেটা হচ্ছে সুরজিৎ দাশগুপ্ত বলে একজন ভদ্রলোক নয়ডা থেকে একটা ফেক চ্যাট, যেটা এমপি ম্যাডাম আর প্রশান্ত কিশোরের মধ্যে হয়েছে বলে উনি টুইট করেন। আমাদের ডিজিটাল ফরেন্সিক থেকে আমরা টেস্ট করে দেখেছি ওটা পুরো ফেক এবং ফোর্জড, এবং ওই তার উপর আমরা কেস রেজিস্টার করি এবং কেস করার পরে আমরা সুরজিৎ দাশগুপ্তকে নোটিশ করি। উনি নয়ডার বাসিন্দা।
এবং ন তারিখে আমরা সাত তারিখে কেস লজ করি, ওনাকে থানায় আমরা নোটিশ করে ডাকি, কিন্তু ন তারিখে উনি আমাদের কাছে অ্যাপিয়ার হন না এবং আমাদের সাথে কোনো রকম অফিসিয়াল করেসপন্ডেন্সও করেন না যে উনি আসতে পারবেন না বা কেন আসতে পারছেন না। তারপরে আমরা আমাদের লোকাল কোর্টকে প্রেয়ার করি এবং লোকাল কোর্ট থেকে ওয়ারেন্ট ইস্যু হয়। সেই ওয়ারেন্টের বলে আমাদের একটা টিম নয়ডাতে ওকে ওনাকে অ্যারেস্ট করার জন্য যায় এবং লোকাল পুলিশের অ্যাসিস্ট্যান্স নিয়ে যখন আমরা অ্যাসিস্ট রেড করতে যাই তার বাড়িতে, তাকে বাড়িতে পাওয়া যায়, কিন্তু লোকাল পুলিশ অদ্ভুতভাবে ওখান থেকে আমাদেরকে পুরো টিমকে টেনে প্রায় বারো চোদ্দ জন মিলে আমাদের টিমটাকে পুরো টেনে ওখান থেকে নিয়ে চলে যায় এবং সুরজিৎ দাশগুপ্তকে বাড়ি থেকে পালিয়ে যেতে ফুললি অ্যাসিস্ট করে ইউপি পুলিশ।
সাহায্য। এটা কোন পুলিশ স্টেশনের কথা বলছেন?
এটা phase two police station under Noida district, চৌকি নাম্বার একশো দশ। এবং আমরা তাকে অ্যারেস্ট করতে পারি না এবং আমাদেরকে ওখান থেকে নিয়ে এসে আমাদের টিমকে প্রায় ঘন্টা দেড়েক ফেজ টু পুলিশ স্টেশনে বসিয়ে রাখা হয় অকারণে। এবং আমরা অনারেবল কোর্টের অর্ডার এক্সিকিউট করতে ওখানে গেছিলাম, কিন্তু পুলিশি বাধাপ্রাপ্ত হওয়ার জন্য আমরা সেটা এক্সিকিউট করতে তাকে অ্যারেস্ট করতে পারিনি। আমাদের টিম এখনও ওখানে রয়েছে এবং আমরা ওনাকে অ্যারেস্ট করার জন্য সব রকম প্রচেষ্টা চালাচ্ছি।
এই যে কৃষ্ণনগর কোতোয়ালি থানা থেকে যে টিম গেছিল, তাদেরকে এখনো অ্যারেস্ট করে রাখা হয়েছে?
না, তাদেরকে সকালবেলা প্রায় ঘন্টা দেড়েকের মতো আটক করে থানাতে রাখা হয়েছিল।
কজনের টিম গিয়েছিল?
চারজনের টিম গেছে, এক অফিসার,
আটক না অ্যারেস্ট?
মানে কাইন্ড অফ আটক, ওরা অ্যারেস্ট বলেনি, কিন্তু তুলে নিয়ে গিয়ে থানাতে দেড় ঘন্টা আটক করে রাখা।
মানে মানে আপনাদের কি মনে হয় ও বিজেপি লিডার বলে তাকে বাইপাস মানে সুযোগ সুবিধা পালিয়ে যেতে সাহায্য করার জন্য এটা করা হলো?
হ্যাঁ, আমাদের ওখানকার লোকাল পুলিশ স্টেশন সেইভাবে আমাদেরকে বলেছে এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন না, পলিটিক্যাল হাই লেভেল ইস্যু আছে, আমরা আপনাকে অ্যাসিস্ট করতে পারবো না।
ও কি পর্যায়ে লিডার সুরজিৎ দাস?
ওখানকার লোকাল বিজেপির মিডিয়া সেলের কোনো একটা কিছু আছে পোর্টফোলিও।
আপনারা এর বিরুদ্ধে কি অন্যরকম কোনো ব্যবস্থা? হ্যাঁ।
আমরা সেরকমভাবে আমাদের হায়ার অফিসারের সাথে আমরা কথা বলছি এবং কোর্টকে আমরা সেইভাবে আলোচনা করছি, আমরা এর বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেব।
এই ঘটনাকে ঘিরে দুই রাজ্যের পুলিশের সমন্বয় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, news no man's land, Krishnanagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।